Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC/ALP GK Booster Class number 17 নিয়ে, যার মধ্যে আজকে আমরা বিগত বছরের আসা রেলের গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 16টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। প্রথমে প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কতগুলো তোমরা পারলে আর কতগুলো ভুল হলো। আর এই প্রথম প্রশ্ন কী বলছে এখানে, ভারতে খিলাফত, এটা খেলাফত না, খিলাফত আন্দোলনের সম্পর্কে সঠিক কোনটি? এটি ছিল তুর্কি সুলতানের সমর্থনে এটি আন্দোলন, এটি ছিল পাকিস্তানের দাবিতে একটা আন্দোলন, এটি ছিল ভারতের মুঘল রাজপরিবার পুনরুদ্ধারের আন্দোলন, নাকি এটি ছিল জালিয়ানওয়ালাবাগের গণহত্যার বিরুদ্ধে আন্দোলন? সঠিক উত্তর হবে এটা তুর্কি সুলতানের সমর্থনে এটা একটা আন্দোলন ছিল, খিলাফত আন্দোলন। পরের প্রশ্ন কী বলছে এখানে, ভারতমালা পরিযোজনা নিম্নের কোনটির সাথে সম্পর্কিত? পোর্টস, টেলিকম, রেলওয়ে নাকি হাইওয়ে? সঠিক উত্তর হবে এটা হাইওয়ের সাথে কিন্তু এটা সম্পর্কিত। পরের প্রশ্ন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই শব্দটা প্রবর্তন করেন কে? John Barger, Charles Bachman, John McCarthy, David Bradley. সঠিক উত্তর হবে এখানে জন ম্যাকার্থি প্রথম এই শব্দটা কয়েন করেছিলেন। ঠিক আছে, এআই বা যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি না, এটা কম্পিউটার বিজ্ঞানের একটা শাখা যেখানে মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তাশক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়ে থাকে। পরের প্রশ্ন, নিম্নের ইন্টার গভর্নমেন্টাল ট্রিটি ভিত্তিক সংস্থা কোনটি যার ভারতে সদর দপ্তর রয়েছে? তা হলো OECD, ISA, NATO নাকি ATS? সঠিক উত্তর হবে এখানে ISA, আন্তর্জাতিক সোলার অ্যালায়েন্স, যার প্রতিষ্ঠা হয়েছিল 2015 সালে। ভারত এবং ফ্রান্স মিলিয়ে এটা স্থাপন করেছিল। তার হেডকোয়ার্টার কোথায় না হরিয়ানাতে আছে। উদ্দেশ্য কি? To reduce the cost of solar power generation and technology and to increase solar investment. সৌরতে বেশি পরিমাণে বিনিয়োগ এবং সৌর পাওয়ার যাতে সৌরশক্তি যাতে বেশি করে উৎপাদন করা যায় তার লক্ষ্যই কিন্তু এটা। পরের প্রশ্ন, মিল্কি ওয়ের নিকটতম স্পাইরাল গ্যালাক্সিটি হলো কোনটা? Sunflower galaxy, Andromeda galaxy, pinwheel galaxy নাকি ডোয়ার্ফ গ্যালাক্সি? সঠিক উত্তর হবে এখানে অ্যান্ড্রোমেদা। অ্যান্ড্রোমিডা বা অ্যান্ড্রোমেদা গ্যালাক্সি হচ্ছে এটা সবথেকে নিকটতম। পরের প্রশ্ন, আলোর বর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে কোন দুটি রং প্রান্তদ্বয় গঠন করে? দেখো কী করে বুঝবে এটা, দেখো বেনিয়া সহকলা, বেনিয়া সহকলা, ঠিক আছে, সহকলা। তা দেখো লাল আর এখানে বেগুনি, এই দুটোই তো আমাদের প্রান্ত গঠন করছে, তাহলে বেগুনি আর লাল মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ভারতের অশোকের শিলালিপি যার পাঠোদ্ধার করা হয়েছিল তা কিসে লেখা হয়েছিল? হরপ্পা, খারোষ্ঠী, দেবনাগরী নাকি ব্রাহ্মী? সঠিক উত্তর হবে এখানে ব্রাহ্মী ভাষায় কিন্তু এটা লেখা হয়েছিল। জেমস প্রিন্সেপ নামের একজন ইউরোপীয় পণ্ডিত, তিনি কিন্তু অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন। পরের প্রশ্ন, রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? Ganesh Basudev, SV Krishnamurthy Rao, Violet Alva নাকি সর্বপল্লী রাধাকৃষ্ণন? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন রাজ্যসভার প্রথম চেয়ারম্যান। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি application software? Linux, Unix, Mac OS নাকি গ্রাফিক্স? দেখো ওপরের তিনটে কিন্তু ওএস অর্থাৎ অপারেটিং সিস্টেম, তাহলে এখানে একমাত্র কিন্তু গ্রাফিক্স হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। পরের প্রশ্ন, নোবেল প্রাইজ দেওয়া ইনস্টিটিউট সুইডিশ একাডেমি কিসের সাথে সম্পর্কিত? শান্তি, সাহিত্য, ঔষধ নাকি ফিজিওলজি?
এটা কিন্তু লিটারেচার বা সাহিত্যের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন, ইয়েলো ভেস্ট প্রোটেস্ট কোন দেশের সাথে সম্পর্কিত? জাপান, রাশিয়া, চীন নাকি ফ্রান্স? সঠিক উত্তর হবে এখানে ফ্রান্স, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সাধারণ ঘরোয়া মাছির বিজ্ঞানসম্মত নাম কি? ট্রিটিকাম অ্যাস্টিভাম, ফ্যানিয়া, হোমোস্যাপিয়েন্স নাকি মুস্কা ডোমেস্টিকা? সঠিক উত্তর হবে এখানে মুস্কা ডোমেস্টিকা হচ্ছে ঘরোয়া মাছির বিজ্ঞানসম্মত নাম। আর ট্রিটিকামের অ্যাস্টিভাম হচ্ছে গমের এখানে বিজ্ঞানসম্মত নাম, আর ফ্যানিয়া হচ্ছে একটা পতঙ্গের নাম, হোমোস্যাপিয়েন্স তো মানুষের বিজ্ঞানসম্মত নাম। পরের প্রশ্ন, ন্যাশনাল রুরাল হেলথ মিশন কোন সালে লঞ্চ করা হয়? 2012, 2007, 2002 নাকি 2005? সঠিক উত্তর হবে এখানে 2005 সালে এটা লঞ্চ করা হয়, অপশান ডি। পরের প্রশ্ন, মিউজিক্যাল যন্ত্র সন্তুরের সাথে নিম্নের কোন ব্যক্তি সম্পর্কিত নয়? পণ্ডিত শিবকুমার শর্মা, ওস্তাদ আমজাদ আলী খান, তরুণ ভট্টাচার্য নাকি ভজন সাপড়ি? সঠিক উত্তর হবে এখানে ওস্তাদ আমজাদ আলী খান কিন্তু সন্তুরের সাথে সম্পর্কিত নয়, বাকিরা কিন্তু প্রত্যেকে সন্তুর বাদক, তিনি কিন্তু ছিলেন সরোদ বাদক। ঠিক আছে, এটা মনে রাখতে হবে, তিনি কিন্তু ছিলেন সরোদ বাদক। পরের প্রশ্ন, কোয়ার্টজাইট হলো ড্যাশ ধরনের পাথর, সেডিমেন্টারি, মেটামরফিক, ব্যাসল্ট নাকি ইগনিয়াস? সঠিক উত্তর হবে এটা মেটামরফিক ধরনের পাথর, রক। পরের প্রশ্ন, পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? লখিমপুর, চাঁদাওয়ালি, সিওনি নাকি ওয়ারাঙ্গল? সঠিক উত্তর হবে এখানে ওয়ারাঙ্গলে কিন্তু পাখাল বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নের ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন চরমপন্থী নেতা নয়, কে নয় এর মধ্যে? অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল নাকি সুরেন্দ্রনাথ ব্যানার্জি? দেখো ওপরের তিনজনই কিন্তু চরমপন্থী নেতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিন্তু এখানে নরমপন্থী নেতা। আর কিছু নাম দেখে নাও, WC Banerjee মানে এখানে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নাম রয়েছে, দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, গোপালকৃষ্ণ গোখলে, পণ্ডিত মদনমোহন মালব্য, বদরুদ্দিন তয়াবজি, বিচারপতি রানাডে এবং জি সুব্রহ্মণ্য আইয়ার, এরা কিন্তু নরমপন্থীর বিখ্যাত নেতা। আর এখানে চরমপন্থী নেতার মধ্যে দেখো এখানে তো তিনটে নাম পেয়েই গেছো, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ এরা রয়েছেন। পরের প্রশ্ন, নিম্নের কাকে ভূগোলের জনক বলা হয়? টলেমি, অ্যারিস্টটল, থেলস নাকি এরাটোস্থিনিস? সঠিক উত্তর হবে এখানে এরাটোস্থিনিস, অপশান ডি, একেই বলা হয় ভূগোলের জনক। পরের প্রশ্ন, জীবনের ক্ষুদ্রতম একক যা স্বাধীনভাবে বাঁচতে পারে, প্রোটোপ্লাজম, ভ্যাকুওল, সাইটোপ্লাজম নাকি কোষ? সঠিক উত্তর হবে এখানে কোষ। কোষ কিন্তু ক্ষুদ্রতম একক যা স্বাধীনভাবে বাঁচতে পারে। পরের প্রশ্ন, এমন একটি মৌলের নাম করো যার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 7, 8 2 10 আর 7 হচ্ছে কত না 17, অর্থাৎ 17 হচ্ছে এর পরমাণু ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা। হাইড্রোজেন, হিলিয়াম, ক্লোরিন নাকি কার্বন? সঠিক উত্তর হবে এখানে হাইড্রোজেনের 1, হিলিয়ামের 2, কার্বনের 6, ক্লোরিনের হচ্ছে এখান থেকে 17। তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, কবে World Book and Copyright Day পালিত হয়? 13ই মে, 23শে এপ্রিল, 19শে জানুয়ারি নাকি 27শে এপ্রিল? সঠিক উত্তর হবে এখানে 23শে এপ্রিল কিন্তু World Book and Copyright Day পালিত হয়। পরের প্রশ্ন, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস ভারতে কবে পালিত হয়? 10ই এপ্রিল, 24শে এপ্রিল, 4ই জুন নাকি 3রা মে? সঠিক উত্তর হবে এখানে 24শে এপ্রিল জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস পালন করা হয়। বিশ্বের সবথেকে ব্যস্ততম সমুদ্রপথ কোনটা? দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রপথ, উত্তর প্রশান্ত মহাসাগরীয় সমুদ্রপথ, উত্তর আটলান্টিক সমুদ্রপথ নাকি কেপ অফ গুড হোপ সমুদ্রপথ? সঠিক উত্তর হবে উত্তর আটলান্টিক সমুদ্রপথ হচ্ছে বিশ্বের ব্যস্ততম সমুদ্রপথ। পরের প্রশ্ন, নিম্নের কোনটি কার্বনের একটি বহুরূপ গঠন? জিপসাম, চক, মার্বেল নাকি হিরে? সঠিক উত্তর কী হবে এখানে? হিরে। এছাড়া দেখো কার্বনের আরও কিন্তু বহুরূপ দেখা যায় কি, যেমন গ্রাফাইট, ঠিক আছে, গ্রাফাইট দেখা যায়। আর হচ্ছে ফুলেরিন, বাকমিনিস্টার ফুলেরিন নাম হয়েছে, ফুলেরিন নাম জানি আমরা, ফুলেরিন, গ্রাফাইট, হিরে এগুলো কিন্তু সবই কার্বনের বহুরূপ গঠন। পরের প্রশ্ন, লাস্ট কোশ্চেন, খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? নামটা কী হবে? শওকত আলী ও মোহাম্মদ আলী, আরমান আলী ও মোহাম্মদ আলী, শওকত আলী ও আরমান আলী নাকি শওকত আলী ও মুসাফির আলী? সঠিক উত্তর হবে এখানে শওকত আলী ও মোহাম্মদ আলী কিন্তু দুজনে মিলে দুই ভাই কিন্তু আলী ভ্রাতৃদ্বয় খিলাফত আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করো আছে পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।